চাইলেই ইনিয়ে বিনিয়ে Bangladesh সিঙ্গাপুর ম্যাচ থেকে অনেক রকম ইতিবাচক দিক খুঁজে বের করা যায় এবং সেগুলো নিয়ে কথা বলা যায়, কন্টেন্ট বানানো যায়, কিন্তু আমি ওই কাজটা করব না। কেন করব না? আপনি যদি সত্যিকার অর্থেই ফুটবলের উন্নতি চান, পরিবর্তন চান, তাহলে ভুলগুলো ধরিয়ে দিতে হবে, ভুল নিয়ে কথা বলতে হবে এবং এই ভুলগুলো শুধরানোর কাজ করতে হবে। তাছাড়া কাজ হবে না, শুধুমাত্র আবেগেই চলতে হবে। তো কালকের ম্যাচের পর থেকে আমি তো ভুল নিয়ে Cabrera র অনেক রকম সমালোচনা করছি, অনেকে আমার সমালোচনা করছেন, করতেই পারেন, কিন্তু Cabrera র যে ভুল ছিল, সাথে টিম ম্যানেজমেন্টের আরো কি কি ভুল ছিল সেই ব্যাপারগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত মানে টিম ম্যানেজমেন্টে যাওয়ার আগে Cabrera র ছোট্ট আর একটা ভুলের কথা বলি। দেখেন, উনি যে ম্যাচটা খেলেছে সিঙ্গাপুরের বিপক্ষে, ভুটানের বিপক্ষে যে কৌশলে খেলেছে একইভাবে সিঙ্গাপুরের বিপক্ষেও খেলেছে, তার মানে তার কৌশলের কোনো পরিবর্তন নেই। এটা আমি আগেও বলেছি, ম্যাচ শুরুর আগে দু তিন দিন আগে আমার ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন যে তিনি যদি আর্জেন্টিনা বা Brazil এর সাথে যে কৌশলে খেলবেন, ভুটানের সাথেও একই কৌশলে খেলবেন। এই ব্যাপারটা প্রমাণ করে হচ্ছে তার ফুটবল জ্ঞান কতটা সমৃদ্ধ। এবার একটু মানে Cabrera র বাইরে আসি চলে। আমাদের এই খেলোয়াড়রা সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা খেললো, আসলে কি পুরোপুরি মনোযোগ দিতে পেরেছিল ম্যাচে? পুরো মনোযোগটা ম্যাচের দিকে ছিল? ম্যাচ পূর্ববর্তী মানে কয়েকদিনের যদি ঘটনা প্রবাহ আপনি একটু দেখেন, কারণ একদিকে স্টেডিয়ামে ক্লোজ ডোর করেছে, সাংবাদিকদের ঢুকতে দেয়নি, এটা করেনি সেটা করেনি, নানান রকম ভয়ভীতি দেখিয়েছে, খুবই ভালো কথা, কিন্তু হোটেল আবার উন্মুক্ত করে দিয়েছিল। মানে সেটা কেমন উন্মুক্ত, আমার কাছে Hamza Choudhury, ফাহমিদুল, সামিত সোমদের আসলে ছবি তোলার ব্যাপারটা দেখে বা মিডিয়ার ইন্টারভিউ দেখে মনে হচ্ছিল যে ঈদের দিনে রাষ্ট্রপতি যেটা করে, তার গণভবনের দরজাটা খুলে, গণভবন না তো বঙ্গভবনের যে দরজাটা খুলে দেয়, সেখানে সাধারণ মানুষ লাইন ধরে গিয়ে সালাম করছে, হ্যান্ডশেক করছে, ছবি তুলছে, সেগুলো সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। আমার ক্ষেত্রে মনে হয়েছে যে এই হোটেল ইন্টারকন্টিনেন্টাল আসলে হামজা সামিদদের জন্য এরকম ঈদের দিনের একটা আবহ ছিল। ঢাকা শহরের মোটামুটি যাদের যোগাযোগ ছোটখাটো আছে সবাই গেছে, গিয়ে সেলফি তুলেছে, কথা বলেছে, ইন্টারভিউ করেছে, নানান রকম। তো ক্লোজ ডোর করছেন স্টেডিয়ামে আর হোটেল রাখছেন উন্মুক্ত, খেলোয়াড়দের মানসিক অবস্থাটা কোন দিকে ফোকাসড থাকছে সেটাকে একবারও ভেবেছেন? মানে ম্যানেজার যিনি আছেন আমের খান, মানে ওনার একটা উদ্ধৃতি পড়ছিলাম জাগো নিউজে, যে আসলে তাকে জিজ্ঞেস করেছে কেন মানে এটা নিয়ন্ত্রণ করতে পারেননি কেন, তিনি সরাসরি বলেছেন ওপরের কর্তাদের জিজ্ঞেস করেন। তার মানে তিনি একজন ম্যানেজার, তার দলটার উপরে কোনো রকম নিয়ন্ত্রণ ছিল না। শুধুমাত্র ম্যানেজারকে দোষ দিচ্ছি, এর বাইরে টোটাল টিমের দায়ভারটা তো অভিভাবক হিসেবে কোচই প্রধান। তো কোচ কি বিষয়টি ভেবে দেখেছে যে কি হচ্ছে হোটেল লবিতে, খেলোয়াড়রা কোথায় কখন কি করছে, এগুলো কি তার নিয়ন্ত্রণ আছে? তারও কোনো নিয়ন্ত্রণ ছিল না। এবং তিনি এই বিষয়টা খুব বেশি দেখতেও চান না, জোরও দিতে চান না, কারণ হচ্ছে নিজের চাকরি বাঁচানোটা খুব জরুরি এবং চাকরিটা না বাঁচলে আসলে অনেক কিছু। এটা তো হোটেলের প্রেক্ষাপট বললাম। এবার একটু মাঠে আসেন, চলেন। মাঠে দেখেন কতটা অপেশাদার আমাদের কোচ তার বড় প্রমাণ হচ্ছে যে যে কোনো মাঠে এখন প্রফেশনাল যে টিমগুলো, ন্যাশনাল টিম বলেন যে কোনো জায়গায় বলেন, খেলোয়াড়রা যখন মাঠে ট্রেনিং এর জন্য ঢোকে তার মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে হচ্ছে কোচিং স্টাফে সহকারী যারা থাকে বিভিন্ন এই যে ইকুইপমেন্ট গুলো সাজানো, কিভাবে প্র্যাকটিস হবে, ওই পরিকল্পনাগুলো ইয়ে করে লাস্ট মুহূর্তে খেলোয়াড়রা ঢুকবে, সবকিছু রেডি থাকবে, এ করবে। কিন্তু আমাদের খেলোয়াড়রাও যখন ঢোকে একই সঙ্গে হচ্ছে কোচিং স্টাফরা ঢোকে। এটা ম্যাচের দিন সব, মানে যেদিন ম্যাচ হয়েছে Bangladesh সিঙ্গাপুর, ওই ম্যাচের আগেও কিন্তু একই ঘটনা, যারা মাঠে ছিলেন তারা নিশ্চয়ই দেখেছেন। তো এইটা কোনো প্রফেশনাল টিম হতে পারে না। তার মানে তার কোনো জায়গাতে আসলে ওইভাবে পুরোপুরি মনোযোগটা ছিল না। আবার এই যে যেদিন ম্যাচটা হলো Bangladesh সিঙ্গাপুরের, Bangladesh সিঙ্গাপুর ম্যাচের সময় কত রকম ঘটনা ঘটেছে। আপনি ডাগ আউটটা রীতিমতো একটা আমার কাছে মনে হয়েছে যে ওই যে পিকনিকের বা একটা স্টেজ থাকে না রাজনৈতিক কার্যকলাপের, ওই রকম একটা অবস্থা ছিল। ওখানে সবাই মাতব্বরি খাটানোর চেষ্টা করেছেন, সবাই বোঝানোর চেষ্টা করেছেন যে হ্যাঁ আমাকে দিয়ে হয়তো এটা হবে, আমি এটা দিচ্ছি, কোচকে পরামর্শ দিচ্ছি। আমির খান তো দেখলাম যে আসলে খেলোয়াড় চেঞ্জিং নিয়ে, আমির খান এবং হাসান আল মামুন দুজন খেলোয়াড় চেঞ্জিং নিয়ে যে বিষয়টা সময় ক্ষেপণ করলেন, যেভাবে Hamza Choudhury পর্যন্ত খেপে গিয়েছিল। তো বিষয়গুলো আসলে কেউই মাথায় রাখে না যে কোনটা কার কাজ, কিভাবে করা উচিত। প্রত্যেকে অপেশাদার, যার যার জায়গা থেকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। ফলে যেটা হয়েছে যে লেজে গোবরে অবস্থা। এবং এই বিষয়গুলো নিয়ে যদি আসলে কাজ না করা হয়, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে কে কিভাবে কতটা ক্রেডিট নেবে এই চিন্তা ভাবনায় থাকে, তাহলে কিন্তু আসলে দলের কোনো উন্নতি হবে না। দিন শেষে আমরা শুধু আবেগে ভাসবো, মানে নতুন স্বপ্ন নিয়ে স্বপ্ন দেখব, কিন্তু স্বপ্ন আর ধরা দেবে না, সেটা স্বপ্নই থেকে যাবে।